আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো চমৎকার এই গাড়িটি সম্পর্কে। গাড়িটির নাম হচ্ছে ড্রাগন ইলেকট্রিক বাইক, হোলি ড্রাগন ইলেকট্রিক বাইক। এই বাইকটিতে রয়েছে ব্যাটারি, মোটর এবং কন্ট্রোলার। এছাড়াও এই গাড়িতে আরও কী কী কনফিগারেশন রয়েছে আমরা বিস্তারিত বলবো। আমি গাড়িটি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার একটি গাড়ি। এই গাড়িটি আপনারা যারা নিয়মিত অফিসে রেগুলারলি যাতায়াত করেন আপনাদের জন্য নিতে পারেন, অথবা আপনারা যারা মার্কেটিংয়ের কোনো কাজ করে থাকেন আপনাদের জন্য কিন্তু এই গাড়িটি নিতে পারেন। খুবই চমৎকার একটি গাড়ি। গাড়িতে আগের তুলনায় কিন্তু এখন অনেক কিছু নতুন চেঞ্জ আনা হয়েছে। তো দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়াম অ্যালয় রিম রয়েছে, চাকাটি 17 ইঞ্চি সাইজের চাকা এবং সামনের চাকায় ব্যবহার করা হয়েছে hydraulic oil disc brake. Suspension রয়েছে, খুব চমৎকার সাসপেনশন এবং অত্যন্ত চমৎকার বডি। বডিটি কিন্তু আগে ছিল নর্মাল বডি, এখন করা হয়েছে স্টিলের বডি অথবা এসএস বডি রয়েছে। তো ডিসপ্লেটি কিন্তু খুবই চমৎকার। আমরা যদি এক পলকে গাড়িটি অন করে দেখাই আপনাদেরকে, তাহলে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটি অন হয়ে গিয়েছে। অন হওয়ার পরে শো করছে ব্যাটারিতে কতটুকু চার্জ আছে, কত স্পিডে যাচ্ছে, এবং এখানে হর্ন সুইচ, ইন্ডিকেটর সুইচ, তারপর লাইটিং সিস্টেমগুলি রয়েছে। আমরা যদি ইন্ডিকেটর লাইটগুলি দেখাই, ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে ডানে এবং বামে, সামনে এবং পিছনে ইন্ডিকেটর লাইটগুলি রয়েছে। খুবই অসাধারণ এবং খুবই চমৎকার ইন্ডিকেটর লাইটগুলি। তো পেছনের দিকে যদি আমরা আপনাদেরকে দেখাই, দেখতেই পাচ্ছেন ইন্ডিকেটর লাইটগুলি জ্বলছে ডানে এবং বামে, এবং ব্যাকলাইট তো রয়েছেই। পেছনে যিনি বসবেন তিনি কিন্তু পা রাখতে পারবেন, পাদানি রয়েছে, অথবা আপনারা মার্কেটিংয়ের কাজ করার জন্য কিন্তু পেছনের সিটটিকে ব্যবহার করতে পারবেন। এখানে ব্যাটারিটি পোর্টেবল ব্যাটারি হওয়ার কারণে যে কোনো জায়গায় কিন্তু খুলে নিয়ে চার্জ করতে পারবেন। সামনে একটি ঝুড়ি রয়েছে, 5 থেকে 10 কেজি মালামাল এই ঝুড়িতে বহন করতে পারবেন অনায়াসেই। একবার ফুল চার্জে গাড়িটি দিয়ে যেতে পারবেন 35 থেকে 40 কিলোমিটার। একবার ফুল চার্জে চলবে 35 থেকে 40 কিলোমিটার। পেছনে চাকার মধ্যে কিন্তু মোটর সেট আপ করা আছে। আমরা দেখতে পাচ্ছি গাড়ির সাথে দুই দুটি রিমোট, দুই দুটি চাবি, 1 2 3, তিনটি গিয়ারের মাধ্যমে এই গাড়িটি চলবে। আমরা এখন চালিয়ে আপনাদেরকে দেখাবো, মানে পিক আপ দিয়ে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি যদি আপনাদেরকে পিক আপ দেই তাহলে দেখতে পাচ্ছেন চাকাগুলি ঘুরছে, ফুল স্পিডে চাকাগুলি ঘুরছে, খুব স্মুথলি চাকাগুলি ঘুরছে পিক আপ দেওয়ার সাথে সাথেই। আবার আমরা যখন ব্রেক করব, ব্রেক করার সাথে সাথে গাড়িটি ব্রেক হয়ে যাচ্ছে। খুবই চমৎকার এবং অসাধারণ। পেছনে চাকাটিও কিন্তু 17 ইঞ্চি সাইজের চাকা, অ্যালুমিনিয়াম অ্যালয় রিম। তো কত স্পিডে চাকাটি ঘুরছে আমরা এখন সেটি আপনাদেরকে দেখাবো। আর দেখানোর জন্য আমরা চলে যাচ্ছি গাড়ির ডিসপ্লেতে। আমরা ডিসপ্লেতে চলে যাব। অত্যন্ত চমৎকার। আর পেছনের সিটটি তো রয়েছেই, খুবই অসাধারণ এবং চমৎকার সিট। এখানে বসতেও পারবেন, আবার চাইলে কিন্তু এভাবে ভাঁজ করে কিন্তু মালামালও ক্যারি করতে পারবেন। দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি জায়গা রয়েছে এখানে, বক্স, কার্টুন খুব ইজিলি আপনারা চাইলে মালামাল ক্যারি করতে পারবেন। পর্যাপ্ত পরিমাণের কিন্তু এখানে স্পেস রয়েছে। আবার চাইলে সিটটিকে আগের মতো করে এভাবে ভাঁজ করে দিতে পারবেন, অথবা এখানে চাইলে কাউকে বসাতে পারবেন।
তো ডাবল স্ট্যান্ড রয়েছে, সিঙ্গেল স্ট্যান্ড রয়েছে। এই গাড়িতে রয়েছে 48 volt 20 ampere battery. Lead acid battery দিয়েও নিতে পারবেন অথবা লিথিয়াম ব্যাটারি দিয়েও কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। 500 ওয়াটের মোটর রয়েছে গাড়ির সাথে সেট আপ করা। অত্যন্ত চমৎকার এই ড্রাগন ইলেকট্রিক বাইকটি। তো স্পিডটি আমরা দেখাবো বলেছিলাম, দেখতে পাচ্ছেন 1 2 3 তিনটি গিয়ারে আমরা এখন দেখব থার্ড গিয়ারে স্পিড কত পায়। দেখতে পাচ্ছেন স্পিডগুলি পিক আপ দেওয়ার সাথে সাথে ক্রমান্বয়ে শো করছে 40, 37, 38, 39। অত্যন্ত চমৎকার ব্যাটারিটি পোর্টেবল ব্যাটারি, যে কোনো জায়গায় খুলে নিয়ে কিন্তু ক্যারি করতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে চার্জ করতে পারবেন। এখানে চার্জিং অপশনও রয়েছে। তো ড্রাগন ইলেকট্রিক বাইকটি সম্পর্কে আমরা তখন কথা বলেছিলাম। আপনারা যারা এই গাড়িটি অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন।